আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি লাক্সারি বেড। এই বেডটি শুধু টেকসই হবে না, কমফোর্টের সাথে স্টাইল পারফেক্ট একটি কম্বিনেশন। এই বেডটি আমরা মেক করেছি MDF board দিয়ে এবং কালার ফিনিশিংয়ে মেরেছি লেকার পেইন্ট। এই বেডটির সাইজ হিসেবে থাকছে 5 ফিট ওয়াইড এবং লং থাকছে 7 ফিট। বেডটির সাথে থাকছে একটি সাইড বক্স। সাইড বক্সটির সাইজ হিসেবে থাকছে লেন্থ 20, ডেপথ 16 এবং হাইট রেখেছি 20। এই বেডটির মাঝখানে আমরা আকাশমণি কাঠ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গর্জনের বোর্ডও ব্যবহার করতে পারবেন। ঢাসা ব্যবহার করেছি আকাশমণি কাঠের। এই বেডটি আমরা ঢাকার মধ্যে ডেলিভারি করছি 500 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। থাকছে 12 বছরের ওয়ারেন্টি, থাকছে ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট। এই প্রোডাক্টের প্রাইস নিচ্ছি আমরা মাত্র 26,000 টাকা। প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের পেজে SMS করুন অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।